ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদের চতুর্থ অংশ। ধ্যানে এইরূপ একাগ্রতা হয়, অন্য কিছু দেখা যায় না, শোনাও যায় না, স্পর্শবোধ পর্যন্ত হয় না। সাপ গায়ের উপর দিয়ে চলে যায়, জানতে পারে না, যে ধ্যান করে সেও বুঝতে পারে না, সাপটাও জানতে পারে না। গভীর ধ্যানে ইন্দ্রিয়ের সব কাজ বন্ধ হয়ে যায়, মন বহির্মুখ থাকে না, যেন বারো বাড়িতে কপাট পড়ল। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ বাহিরে পড়ে থাকবে। ধ্যানের সময় প্রথম প্রথম ইন্দ্রিয়ের বিষয় সকল সামনে আসে, গভীর ধ্যানে সে সকল আর আসে না, বাহিরে পড়ে থাকে। ধ্যান করতে করতে আমার কত কি দর্শন হতো। প্রত্যক্ষ দেখলাম সামনে টাকার কাঁড়ি, শাল, এক থাল সন্দেশ, দুটো মেয়ে, তাদের ফাঁদি নথ। মনকে জিজ্ঞাসা করলাম আবার, মন তুই কি চাস? কিছু ভোগ করতে কি চাস? মন বললে, না, কিছুই চাই না, ঈশ্বরের পাদপদ্ম ছাড়া আর কিছুই চাই না। মেয়েদের ভিতর বার সমস্ত দেখতে পেলাম, যেমন কাচের ঘরে সমস্ত জিনিস বার থেকে দেখা যায়, তাদের ভিতর দেখলাম নাড়ি ভুঁড়ি, রক্ত, বিষ্ঠা, কৃমি, কফ, নাল, প্রস্রাব এসব। জয় ঠাকুর।